আসসালামু আলাইকুম বন্ধুরা, বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতির একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এইচএসসি পরীক্ষার রেজাল্ট আগামী কিছুদিনের মধ্যেই প্রকাশিত হতে যাচ্ছে। 40 দিনের মধ্যে এই রেজাল্টটি প্রকাশ হওয়ার কথা। এই ব্যাপারে যখনই আপডেট পাবো ইনশাআল্লাহ আমি তোমাদেরকে জানিয়ে দিব। অন্যদিকে এবছর যারা এইচএসসি কমপ্লিট করেছিল তাদেরও কিন্তু ভর্তি প্রায় শেষ পর্যায়ে। গুচ্ছের মেরিট লিস্ট ইতিমধ্যে পাবলিশড হয়ে গেছে, শিক্ষার্থীরাও ভর্তি হয়ে গেছে। অন্যদিকে জাতীয় বিশ্ববিদ্যালয় বলো, ঢাবি, রাবি, চবি, ম্যাক্সিমাম জায়গায় কিন্তু ভর্তি কার্যক্রম শেষ। এই পর্যায়ে এসে অনেক শিক্ষার্থী এমন রয়েছে যারা চান্স পায়নি অথবা চান্স পেলেও ভালো কোনো সাবজেক্ট পায়নি। তাই অনেকেরই চিন্তা যে একটি জায়গায় ভর্তি হয়ে অথবা সেকেন্ড টাইমের প্রিপারেশন নেওয়া। আজকের ভিডিওতে যারা ফার্স্ট টাইমার তাদের জন্য এবং যারা সেকেন্ড টাইমার তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে আমরা সে সকল বিশ্ববিদ্যালয় নিয়ে আলোচনা করব যেখানে তোমরা নিশ্চিতভাবেই সেকেন্ড টাইম তোমরা পেয়ে যাচ্ছ। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখা তোমার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। প্রথমে আমরা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ধরন সম্পর্কে জেনে নিই, কারণ সব বিশ্ববিদ্যালয় কিন্তু এক ধরনের না। কিছু আছে জিএসটি বিশ্ববিদ্যালয়সমূহ, অর্থাৎ তোমরা জানো জিএসটির মধ্যে 24টি বিশ্ববিদ্যালয় রয়েছে। এই 24টি বিশ্ববিদ্যালয় নিয়ে কিন্তু একটি গুচ্ছ, যেটাকে বলা হচ্ছে জিএসটি। মেডিকেল বিশ্ববিদ্যালয়সমূহ রয়েছে, রয়েছে কৃষি গুচ্ছ বিশ্ববিদ্যালয়গুলো, অর্থাৎ কৃষি বিশ্ববিদ্যালয়গুলো একটি গুচ্ছে। পাশাপাশি বিশেষায়িত বিশ্ববিদ্যালয় রয়েছে, এছাড়াও রয়েছে অন্যান্য বিশ্ববিদ্যালয়। আর অধিভুক্ত বিশ্ববিদ্যালয় রয়েছে, অর্থাৎ বিভিন্ন বড় বড় বিশ্ববিদ্যালয়ের অধীনে বিভিন্ন কলেজ রয়েছে বা ইনস্টিটিউশন রয়েছে, সেগুলোর কথাও বলছি। পাশাপাশি জাতীয় বিশ্ববিদ্যালয় তো রয়েছে। চলো আমরা এই ক্যাটাগরি অনুযায়ী বিস্তারিত জেনে নিই। জিএসটিভুক্ত যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে, এই বিশ্ববিদ্যালয়ে টোটাল প্রায় 21,000 থেকে 22,000-এর মতো আসন রয়েছে কম বেশি। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ আসনগুলো, যেখানে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রয়েছে, জগন্নাথ রয়েছে, খুলনা ইসলামী বিশ্ববিদ্যালয়, হাজী মোহাম্মদ দানেশ, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রয়েছে। আসন সংখ্যাগুলো তোমরা দেখতে পাচ্ছ, অবশ্যই সংখ্যাটা পরিবর্তনশীল। এছাড়া তোমরা দেখতে পাচ্ছ যশোর রয়েছে, পাবনা, পটুয়াখালী, বঙ্গবন্ধু ডিজিটাল বিশ্ববিদ্যালয়, বেগম রোকেয়া, বরিশাল বিশ্ববিদ্যালয়, কুমিল্লা এবং জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় রয়েছে। এছাড়া রয়েছে নতুন বিশ্ববিদ্যালয়ের মধ্যে রয়েছে রবীন্দ্র বিশ্ববিদ্যালয়, শেখ হাসিনা বিশ্ববিদ্যালয়, বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, রাঙামাটি, চাঁদপুর, কিশোরগঞ্জ। এছাড়া নতুন দুটি বিশ্ববিদ্যালয় কিন্তু যুক্ত রয়েছে। 24টি বিশ্ববিদ্যালয়ের মধ্যে শুধুমাত্র ডিজিটাল বিশ্ববিদ্যালয় বাদে বাকি সব বিশ্ববিদ্যালয় কিন্তু সেকেন্ড টাইম রয়েছে। এবার আসি মেডিকেল বিশ্ববিদ্যালয়সমূহ। মেডিকেল বিশ্ববিদ্যালয়ের মধ্যে তোমরা জানো যে এমবিবিএস যে পরীক্ষাটি হয়, এখানেও সেকেন্ড টাইম অ্যালাউ করা হয়। এছাড়া ডেন্টাল রয়েছে, আর্ম ফোর্সেস মেডিকেল কলেজ এবং এছাড়া বাংলাদেশ নার্সিং এবং মিডওয়াইফারি এই যে পরীক্ষাগুলো হয়, অর্থাৎ মেডিকেল রিলেটেড যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে সব জায়গায় কিন্তু সেকেন্ড টাইমারদের সুযোগ রয়েছে। তবে এখানে কিন্তু নম্বর কর্তনের কিন্তু একটা ব্যাপার রয়েছে। কৃষিগুচ্ছের মধ্যে তোমরা দেখতে পাচ্ছ এখানে বেশ কিছু বিশ্ববিদ্যালয় রয়েছে, নামগুলো তোমরা দেখতে পাচ্ছ। আসন সংখ্যা তোমরা দেখতে পাচ্ছ প্রায় 3568-র কম বেশি। প্রতিটি জায়গায় কিন্তু সেকেন্ড টাইম গ্রহণীয়।
এবার আসি বিশেষায়িত বিশ্ববিদ্যালয়সমূহ। বিশেষায়িত বিশ্ববিদ্যালয়সমূহের মধ্যে তোমরা দেখতে পাচ্ছ বিইউপি রয়েছে এবং বিইউপির মধ্যে প্রায় 1250টি আসন রয়েছে। এটা অবশ্যই পরিবর্তনশীল, আপডেট তথ্য পাওয়া মাত্র অবশ্যই তোমাদেরকে জানিয়ে দিব। আর এছাড়াও তোমরা জানো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মেরিটাইম বিশ্ববিদ্যালয় রয়েছে, এটাও কিন্তু একটি বিশেষায়িত বিশ্ববিদ্যালয়। এছাড়া Bangabandhu Sheikh Mujibur Rahman aviation and aerospace বিশ্ববিদ্যালয় রয়েছে, এটাও কিন্তু একটি বিশেষায়িত বিশ্ববিদ্যালয়। এই তিনটি জায়গায় কিন্তু সেকেন্ড টাইমার অ্যালাউ করা হয়। এছাড়া অন্যান্য বিশ্ববিদ্যালয়ের মধ্যে তোমরা জানো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কিন্তু সেকেন্ড টাইম রয়েছে, রাজশাহী বিশ্ববিদ্যালয় সেকেন্ড টাইম রয়েছে। এছাড়া MIST-তেও কিন্তু সেকেন্ড টাইমারদের সুযোগ দেওয়া হয়। এছাড়া IUT তোমরা জানো একটি চমৎকার বিশ্ববিদ্যালয় এবং এখানে ইন্টারন্যাশনাল শিক্ষার্থীরাও পড়াশোনা করে, এখানে কিন্তু সেকেন্ড টাইমারদের অ্যালাউ করা হয়। পাশাপাশি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কিন্তু সেকেন্ড টাইমারদের অ্যালাউ করছে। অধিভুক্ত বিশ্ববিদ্যালয়সমূহ অর্থাৎ বিভিন্ন বড় বড় বিশ্ববিদ্যালয়ের অধীনে কিছু কলেজ বা ইনস্টিটিউট রয়েছে, সেখানেও কিন্তু সেকেন্ড টাইম অ্যালাউ করা হয়। এর মধ্যে রয়েছে সিলেট ইঞ্জিনিয়ারিং কলেজ, রয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত কৃষি এবং ইঞ্জিনিয়ারিং কলেজগুলো, এখানে বেশ কয়েকটা কলেজ রয়েছে, ইনস্টিটিউটও রয়েছে। এছাড়া অপথ্যালমোলজি রয়েছে যেটা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত, এখানেও কিন্তু সেকেন্ড টাইমারদের গ্রহণ করা হয়। এছাড়া ইউনানি, আয়ুর্বেদিক এবং যে হোমিও, এখানেও কিন্তু সেকেন্ড টাইমারদের গ্রহণ করা হয়। পাশাপাশি মেরিন একাডেমিতেও সেকেন্ড টাইমাররা আবেদন করতে পারে এবং সর্বশেষ মেরিন ফিশারিজ একাডেমিতেও কিন্তু সেকেন্ড টাইমারদের সুযোগ রয়েছে। এবার আসি জাতীয় বিশ্ববিদ্যালয়। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিটি সাবজেক্টেই সেকেন্ড টাইমারদের অ্যালাউ করা হয়। শুধু তাই না, কিছু কোর্সে কিন্তু তুমি 2 বছরের গ্যাপ নিয়েও কিন্তু আবেদন করতে পারবে। যেমন সাধারণ অনার্সে সেকেন্ড টাইম অ্যালাউ করা হয়, প্রফেশনাল অনার্সে 2 বছরের গ্যাপ নিয়েও আবেদন করতে পারবে। অর্থাৎ তুমি এবছর 2023 সালে পাশ করেছো বা 2022 সালে পাশ করেছো, তারপরেও তুমি প্রফেশনাল অনার্সে আবেদন করতে পারবে এবং খুবই অল্প জিপিএ দিয়ে কিন্তু এখানে ভর্তি হওয়া সম্ভব। এছাড়া অন ক্যাম্পাস অনার্স, তোমরা জানো জাতীয় বিশ্ববিদ্যালয়ের নতুন একটি কোর্স রয়েছে অন ক্যাম্পাস অনার্স, এবং এখানে কিন্তু চমৎকার কিছু সাবজেক্ট রয়েছে, এখানেও কিন্তু সেকেন্ড টাইমার শিক্ষার্থীরা আবেদন করতে পারে, যদিও এখানে আসন সংখ্যা কম কিন্তু আবেদন করতে পারে। ডিগ্রি পাস কোর্স, এখানেও আবেদন করতে পারে এবং ডিগ্রি প্রাইভেট কোর্স, এখানে বিশাল গ্যাপ নিয়েও কিন্তু আবেদন করা সম্ভব। তার মানে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো যে জাতীয় বিশ্ববিদ্যালয়ে প্রায় প্রতিটি কোর্সে কিন্তু সেকেন্ড টাইমারদের সুযোগ রয়েছে। আর অনেকেই প্রশ্ন করতে পারো, ভাইয়া ঢাকা বিশ্ববিদ্যালয় কি সেকেন্ড টাইমারদের সুযোগ দিবে? বন্ধুরা, এটা এখনই বলা যাচ্ছে না। কোটার ব্যাপারে এবং সেকেন্ড টাইমের ব্যাপারে এবারে হয়তোবা নতুন কোনো কিছু সিদ্ধান্ত আসতে পারে। আর যদি আসি ইনশাল্লাহ জানিয়ে দিব। তোমরা অনেকেই প্রশ্ন করেছিলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সেকেন্ড টাইমার দেওয়ার কোনো সুযোগ রয়েছে কিনা। বন্ধুরা, এ ব্যাপারে এখনই বলা যাচ্ছে না, আমাদের বেশ কিছুদিন অপেক্ষা করতে হবে, কারণ নানা কিছুই পরিবর্তন হচ্ছে, প্রশাসনও পরিবর্তন হচ্ছে। এখানে যদি কোনো পরিবর্তন হয়, নতুন কোনো সিদ্ধান্ত আসে, ইনশাল্লাহ সবার আগে তোমরা জানতে পারবে। তোমাদের শুধু একটি কাজই করতে হবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। পরবর্তী আপডেট এবং সঠিক তথ্যের জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফিজ।